আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে সকাল থেকে বৃষ্টি হইতেছে। তো এই জায়গাটা যে দেখতেছেন এটি কিন্তু একটা ড্রেন, পচা একটা ময়লার ড্রেন। অবশ্য এদিক দিয়ে পানি আসা যাওয়া করে, এদিক দিয়ে মানুষ খুবই দুর্গন্ধযুক্ত একটি ড্রেন। কিন্তু আজকে সকাল থেকে বৃষ্টি হওয়ার পর থেকে বেশি বেশি পানি যাওয়ার কারণে সকল ময়লাগুলো ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। তো এখন জায়গাটা কিন্তু বেশ সুন্দর দেখা যাইতেছে। দুই পাশে বড় বড় বিল্ডিং দালান, আবার ছোট ছোট এদিকে আবার বস্তির বাড়িদের মতো গরিব মানুষের ঘর বাড়ি আছে। আবার দেখা যাইতেছে বাঁশের সাঁকো আছে কয়েকটা, যেদিক দিয়ে জনসাধারণ মানুষ পারাপার হয়। তো জায়গা দিয়ে যাইতেছিলাম, তো দেখলাম জায়গাটা খুবই ভালো লাগতেছে। বৃষ্টি হওয়ার কারণে প্রাকৃতিক সাইডের যে কয়েকটা গাছপালা দেখা যাইতেছে, পাতাগুলো খুব স্পষ্ট দেখা যাইতেছে, পাতাগুলো খুব সুন্দর দেখা যাইতেছে, যার কারণে মনটাকে আর মানাইতে পারলাম না, মোবাইলটা বের করে ভিডিও করলাম। বেশ সুন্দর দেখা যাইতেছে, পানি প্রবাহিত হইতেছে আর পানির যে একটা আওয়াজ, কলকল শব্দ, খুব ভালো লাগতেছে। তো জায়গাটা মূলত এত সুন্দর হওয়ার কারণ হচ্ছে বৃষ্টি। বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত। কোনো কোনো জায়গায় বেশি বৃষ্টির কারণে পানি হওয়ার জন্য সেখানের জন্য দোয়া করে আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থ স্বাভাবিক রাখে। বিশেষ করে সিলেটবাসীদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন সিলেটবাসীদেরকে সুস্থ রাখেন, হেফাজতে রাখেন, তাদের স্ত্রী সন্তান গবাদি পশু পাখি যেন আল্লাহ তাআলা হেফাজত করেন। আর এখানকার জায়গা যে এখানকার যে পরিবেশটা কিন্তু ভালো লাগতেছে বৃষ্টি হওয়ার কারণেই। যে বৃষ্টি হওয়ার কারণে এই প্রাকৃতিকটা এত সুন্দর দেখা যাইতেছে, একদম স্পষ্ট দেখা যাইতেছে, ক্লিয়ার দেখা যাইতেছে। আর পানি প্রবাহিত হইতেছে, খুব সুন্দর আওয়াজ হইতেছে। যা আমি আওয়াজটা বন্ধ করে দিছি, সাইডে আরও শব্দ আসতেছিল ব্যাকগ্রাউন্ডে, যার কারণে আওয়াজটা বন্ধ করে দিছি। তো আমার ইউটিউব চ্যানেল, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি। আমার ইউটিউব চ্যানেল সকলে একটু সাপোর্ট করবেন, যারা নতুন দেখতেছেন ভিডিওটা একটু সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। তো সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে সকলকে যেন সুস্থ রাখেন, ভালো রাখেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।